আমরা মোস্ট অফ the time আসলে কার সাথে কথা বলি একটু চিন্তা করে দেখেন তো, যে আমরা ম্যাক্সিমাম টাইম কিন্তু নিজের সাথেই কথা বলি, নিজের ইনার ভয়েসের সাথেই কথা বলি। আর আমাদের এই ইনার ভয়েস আমাদের সাথে সারাক্ষণই কথা বলতে থাকে, আমাদের নেগেটিভ থটস, আমাদের পজিটিভ থটস, আমাদের প্রোডাক্টিভ হওয়া না হওয়া, আমাদের যত কার্যকলাপ আছে এগুলো নিয়ে আমাদের ইনার সত্যের সাথে আমাদের নিজেদের সবসময় কথা হতে থাকে। তো খেয়াল করলে দেখবেন যে আমাদের ইনার ভয়েস প্রায় সময় আমাদের বলতে থাকে যে না, আজকে প্রোডাক্টিভ হব, আজকে যেই কাজগুলো করলে প্রোডাক্টিভ থাকা যায়, যে কাজগুলো করলে আমাদের পজিটিভ থিঙ্কিং আসবে, যে কাজগুলো করলে আমাদের লাইফ আরও বেটার হবে, আজকে সেই কাজগুলো করব। তো সামহাও আমরাও সেটা মেনে নিই যে ঠিক আছে, আজকে সবকিছু বাদ দিয়ে আজকে ভালো কাজগুলো করবো, প্রোডাক্টিভ যে কাজগুলো আছে ওই কাজগুলো আমরা করব। কিন্তু না, একটু পর দেখা গেল কি আমরা ফোন হাতে নিলাম, স্মার্টফোন ইউজ করা শুরু করলাম, ফেসবুক ইউজ করা শুরু করলাম, ইউটিউব দেখা শুরু করলাম, নেটফ্লিক্স দেখা শুরু করলাম। আলটিমেটলি আমাদের ওই দিনটা নষ্ট হয়ে যায়, আর ওই দিন প্রোডাক্টিভ হওয়া যায় না বা প্রোডাক্টিভ কিছু করা হয়ে ওঠে না। কখন যে সেই দিনটা আমরা ওয়েস্ট করে ফেলি নিজের অজান্তে আমরা বুঝতেই পারি না। তারপর আমরা দিন শেষে ওই দিনটা ওয়েস্ট করার পর নিজেরাই রিগ্রেট করি যে ঠিক আছে, আজকের এই দিনটা যেভাবেই হোক নষ্ট হইলো, নেক্সট দিন থেকে আমরা খুব ভালোভাবে প্রোডাক্টিভ হব। কিন্তু নেক্সট ডেতেও আমরা সেম কাজগুলোই করি। নেক্সট ডেতেও আমরা সেই স্মার্টফোন ইউজিং, সেই গেম খেলা, সেই অযথা টাইম নষ্ট করা, এই লুপের মধ্যে আমরা পড়ে যাই। দেন আবার গিল্ট ফিল করা, আবার নেক্সট ডের প্ল্যান করা, এই একটা লুপের মধ্যে যেন আমরা আটকে গেছি। তাহলে এই এন্ডলেস সাইকেল আর এই এন্ডলেস লুপ থেকে আসলে বের হওয়ার উপায়টা কি? আর এই এন্ডলেস সাইকেল বা এন্ডলেস লুপের জন্য আসলে dopamine কতটুকু দায়ী? আজকে আলোচনা করব dopamine কি, dopamine কিভাবে আমাদের কন্ট্রোল করে, dopamine ডিটক্স কি, বা dopamine এর মোটামুটি সবকিছু আজকে কভার করার ট্রাই করব। প্রথমেই বলি যে dopamine হচ্ছে ব্রেইনের একটা কেমিক্যাল, যেটাকে আমরা নিউরোট্রান্সমিটার বলি। আপাতত এটুক জানলেই হবে। আমাদের যেই কাজটা করলে ইউজুয়ালি ভালো লাগে, আমাদের যে কাজটা করলে হ্যাপি ফিল হই, dopamine মূলত এই জিনিসটাই কন্ট্রোল করে। Dopamine ইউজুয়ালি আমাদের মোটিভেট করে ওই কাজগুলো করার জন্য, যে কাজগুলো করলে আমাদের ভালো লাগে, আমাদের হ্যাপি ফিল হয়। এখন কথা হচ্ছে যে বোরিং হার্ডওয়ার্কগুলো করতে আমাদের কেন ভালো লাগে না, কেন dopamine তখন রিলিজ হয় না? Productive productive boring hard work কাজ করতে কি আমাদের ভালো লাগে ইউজুয়ালি? না, আমাদের একদমই এই কাজগুলো করতে ভালো লাগে না। তাহলে কি dopamine আমাদের কন্ট্রোল করতেছে? আমরা কি dopamine কে কন্ট্রোল করতে পারি না? বা dopamine কিভাবে রিলিজ হয়, dopamine কিভাবে আমাদের মোটিভেট করে, এই জিনিসটা কি আমরা নিয়ন্ত্রণ করতে পারি না? ওভার স্টিমুলেটিং ওয়ার্ল্ডে থাকতে থাকতে আমরা ব্রেনকে এমনভাবে ট্রেন করতেছি যে dopamine এর এই ট্র্যাপ থেকে আমরা ইউজুয়ালি ইজিলি বের হতে পারতেছি না। dopamine এর এই রাশ ইউজুয়ালি আমাদের ট্র্যাপে ফেলে রাখছে, যে ট্র্যাপ থেকে আমরা বের হতে পারতেছি না। আমাদের কঠিন কাজ করতে এখন আর ভালো লাগে না, আমাদের প্রোডাক্টিভ কোনো কাজ করতে এখন আর মনেই চায় না। আমরা কোনো ইম্পর্টেন্ট কাজ বাদ দিয়ে, আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে আমরা এখন মোবাইল স্ক্রলিং করতেছি, আমরা এখন মাইন্ডলেসলি স্মার্টফোন ইউজ করে যাইতেছি, আমরা মাইন্ডলেসলি ইউটিউব ইউটিউব দেখতেছি, আমরা মাইন্ডলেসলি নেটফ্লিক্সের সিরিজ দেখতেছি। তো এই dopamine রাশ বা ডোপামিনের ট্র্যাপ থেকে বের হওয়ার জন্য একটা খুব পপুলার মেথড আছে, যেটা হচ্ছে dopamine ডিটক্স। কিন্তু dopamine ডিটক্স কি ইউজুয়ালি কাজ করে বা dopamine ডিটক্সের মেথডটা কি সাইন্টিফিক্যালি প্রুভেন? Dopamine ডিটক্সের মেথডটা খুব পপুলার হলেও dopamine ডিটক্সের এই মেথড কিছু ক্রুশাল জিনিস মিস করে। কিভাবে ক্রুশাল জিনিসগুলো মিস করে? আমাদের যদি একদমই dopamine ড্রাইভ না থাকে তাহলে কিন্তু ঝামেলাও আছে, কারণ ডেইলি লাইফ লিড করতে হলে আমাদের এনাফ অ্যামাউন্টের dopamine দরকার। Dopamine লেভেল যদি সিগনিফিকেন্টলি কমে যায়, dopamine ডিটক্স করতে গিয়ে যদি dopamine লেভেলই একদম নিচে থাকে, তাহলে কিন্তু আমাদের লেথার্জিক ফিল হবে। তাহলে কিন্তু আসলে যেই কাজের জন্য আমরা dopamine ডিটক্স মেথডটা ইউজ করি ওই কাজটাই আর করা হবে না। সো dopamine লেভেল কিভাবে মেনটেন করা যায় সেটা নিয়ে কাজ করতে হবে, একদমই ডিটক্স করা যাবে না। তাহলে কিভাবে dopamine লেভেল আমরা মেনটেন করতে পারি, dopamine প্রিজার্ভ করে বা dopamine রেখে কিভাবে আমরা মোটিভেটেড থাকতে পারি হার্ডওয়ার্ক করার জন্য, কঠিন কাজগুলো করার জন্য? ইউজুয়ালি ঘুম থেকে ওঠার পর আমাদের dopamine লেভেল হাই থাকে। Dopamine লেভেলকে স্মার্টফোনের ব্যাটারির মতো মনে করেন যে সকালে ঘুম থেকে উঠে আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি বা হান্ড্রেড পার্সেন্ট ডোপামিনের এনার্জি নিয়ে উঠলাম। দেন আমাদের যেটা করা উচিত যে dopamine খরচ হয় বা dopamine হ্রাস হয় ওরকম কাজগুলো আমাদের প্রথম এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা একদমই অ্যাভয়েড করা উচিত। Dopamine হ্রাস বা dopamine হাইলি বা dopamine খুব বেশি খরচ হয় কোন কাজগুলো করলে? ইউজুয়ালি dopamine খুব বেশি খরচ হয় হচ্ছে ঘুম থেকে উঠিয়ে যদি আমরা স্মার্টফোন ইউজ করা শুরু করি, ঘুম থেকে উঠেই যদি আমরা গেমিং করা শুরু করি, ঘুম থেকে উঠেই যদি আমরা মাইন্ডলেসলি কিছু দেখা শুরু করি, এর মাধ্যমেই dopamine লেভেল হুট করে কমে যায়। তখন একসাথে অনেক বেশি dopamine খরচ হয়, আর তখন আমাদের যেই এনার্জি লেভেল বা যে dopamine লেভেলটা নিয়ে আমরা স্টার্ট করছিলাম ওই লেভেলটা হঠাৎ করেই কমে যায়। হাইলি স্টিমুলেটিং কাজগুলো যদি আমরা ঘুম থেকে উঠেই স্টার্ট করি বা ঘুম থেকে উঠে যদি আমরা সেই কাজগুলো করি, তখন হঠাৎ করে আমাদের dopamine লেভেল লো হয়ে যায়। তখন দিনের শুরুতেই আপনি ডিমোটিভেটেড হয়ে যান। দিনের শুরুতেই হার্ডওয়ার্ক করা বা কঠিন যে কাজগুলো আছে, প্রোডাক্টিভ যে কাজগুলো আছে, সেগুলো করার কোনো motivation আপনি পান না। ওগুলা করার জন্য এনাফ মোটিভেটেড আপনি থাকেন না। তখন আপনি মনে মনে রিয়েলাইজ করলেও ওরকম motivation পান না ওই কাজগুলো করার। ওই কাজগুলো করতে তখন আর একদমই ইচ্ছা করে না। কারণটা হচ্ছে dopamine লেভেল তখন খুবই লো থাকে। সো ঘুম থেকে উঠে মিনিমাম এক ঘন্টা স্মার্টফোন থেকে দূরে থাকবেন। আপনার এই জিনিসটা মনে রাখতে হবে যে ঘুম থেকে উঠে আমি dopamine হুট করে খরচ করব না, আমি dopamine লেভেলটা মেনটেন করব যাতে সারাদিন আমি মোটিভেটেড থেকে কাজ করতে পারি। তাহলে এখন প্রশ্ন আসে যে হাই dopamine রিলিজ কোন জিনিসগুলা করে, হাই dopamine রিলিজ কিভাবে হয়? তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে কোন কাজগুলো করলে dopamine হুট করে কমে যায়। যেই কাজগুলো আমরা রেগুলারলি করতেছি, যে কাজগুলো আমরা নিয়মিত করে যাচ্ছি, ইউজুয়ালি এই কাজগুলো করলেই আমাদের dopamine খুব তাড়াতাড়ি শেষ হয়। যেমন মাইন্ডলেসলি স্মার্টফোন ইউজ করা, মাইন্ডলেসলি ইউটিউব দেখা, মাইন্ডলেসলি বিঞ্জ ওয়াচিং করা, নিউজ দেখা। এখন তাহলে প্রশ্ন আসতে পারে যে dopamine কম খরচ হয় কোন কাজগুলো করলে? যদি আমরা ফিজিক্যাল বই পড়ি, যদি আমরা এক্সারসাইজ করি, যদি আমরা মর্নিং ওয়াকে বের হই, যদি আমরা মেডিটেশন করি, এর মাধ্যমে dopamine স্লোলি রিলিজ হয়। এখন যেটা আমাদের চুজ করতে হবে সেটা হচ্ছে লো dopamine খরচ করে যে কাজগুলা, ওই কাজগুলো আমাদের করতে হবে একদম ফার্স্ট আওয়ারেই। নেক্সট সেকশন আমরা আলোচনা করব যে ব্রেন রিওয়ার্ড সিস্টেম কি, কেন এই কাজগুলো করলে আমরা আটকে যাই, আর হচ্ছে সোশ্যাল মিডিয়া কিভাবে ডিজাইন করা আমাদের আটকানোর জন্য, সেই জিনিসটা নিয়ে আমি নেক্সট সেকশন আলোচনা করব।